ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজ। আমি আজকে আছি কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজে। এখানে একটি বৃক্ষ মেলার আয়োজন করা হয়েছে। আজকে চলুন আপনাদের বৃক্ষ মেলাটি ঘুরে ঘুরে দেখাই। দু হাজার চব্বিশ সালের বৃক্ষ মেলা, স্থান হচ্ছে কিশোরগঞ্জ সরকারি গুরুদয়াল কলেজ মাঠ। আসুন আমরা পুরো মেলাটি ঘুরে ঘুরে দেখি। আমরা শুরুতে ঢুকলাম, কিছু গাছপালা দেখতে পাচ্ছি। ঢুকতেছি, ঢুকতে দেখি আমার এক কাছের একজন মানুষ দুটি গাছ কিনেছে। ওনার সাথে কথা বললাম, উনি বলতেছে ভাই কেমন আছেন, কথাবার্তা বললাম কি গাছ কিনেছেন, কবে কাঠবাদাম দুটো গাছ কিনেছি। বলছি কিনেছেন? কবে কিনি নাই, এটা আমার এক খুব কাছের মানুষ, উনি গিফট করেছেন। হ্যাঁ, কথা শুনে খুব ভালো লাগছে ওনার। উনি দুটা কিনে না কিন্তু গিফট, দুটা গিফট করছে, গিফট পাইছে আর কি। তারপর আবার ওনার সাথে কথা বলার পরে রওনা দিয়ে দিলাম আমরা কি কি গাছপালা আছে এগুলো দেখার জন্য। দেখতেছি বড়ই গাছ, সব ধরনের গাছ কম বেশি আছে। এটা হলো আপনার দেশি পেয়ারা গাছ, এটা হলো নারকেল গাছ, সুপারি গাছ, সব মোটামুটি কিছু কিছু গাছ এখানে আছে আমরা দেখতে পাচ্ছি। এটা যেটা কিশোরগঞ্জ জেলা পরিষদ উদ্যোগে এই মেলাটা আয়োজন করা হয়েছে। এখানে অনেক মহিলারাও এসেছেন গাছ কিনতে, অনেকে ঘুরতে এসেছেন, অনেকে গাছ দেখতেও এসেছেন। দেখতে পাচ্ছেন গাছ, আমাদের বৃক্ষ মেলা। আসলে বৃক্ষ থাকলে দেশ বাঁচবে। আগে মূলত আমাদের গাছপালা বেশি করে লাগাতে হবে, এই জন্য মূলত এই আয়োজনটা। গাছ কিনুক আর না কিনুক, এগুলোকে মানে পাবলিক আগ্রহ হোক আমাদের গাছ লাগানোর প্রতি। সামনে একটি প্রদর্শনী দেওয়া আছে, ওইখানে প্রদর্শনী দেখব। অনেক মহিলারা এসেছেন এখানে গাছ কেনার জন্য, দেখার জন্য। এখানে প্রদর্শনী দেওয়া আছে, একটা বাড়ির মতো উঠান করেছেন। এখানে কি কি গাছ লাগানো যায় পুকুরে পাড়ে, সব ধরনের এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটি প্রদর্শনী দিচ্ছে তারা, কি গাছ বাড়ি আঙিনে লাগাবেন, এই প্রদর্শনীটা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিশোরগঞ্জ সরকারি কলেজের মাঠে সরাসরি দেখতে পারেন এসে। অনেক স্টল খালি, ওরা ওই গোসল আসবে হয়তোবা, সাত দিনের মেলায় তো হয়তোবা আরও আসবে, আজকে সবগুলা ভরা নাই। দেখতে পাচ্ছেন এখানে আপনার পুলিশ প্রোটোকলে রয়েছে। কিন্তু আমাকে সবচেয়ে বেশি যে আগ্রহী মানে যে চিন্তার ব্যাপার, এটা হলো গা এখানে হচ্ছে বৃক্ষ মেলা। কিন্তু বৃক্ষ মেলার কথা থাকেও সবচেয়ে বড় সমস্যা হলো এখানে আপনার কসমেটিক্সের দোকান অনেক বেশি বসেছে। এটাই আমি অবাক হয়েছি যে বৃক্ষ মেলা যাই হোক না হোক কসমেটিক্স মানুষ কিনতেই হবে। এখানে বাচ্চা মেয়ে মহিলা একদম ভিড় পড়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে মেয়েদের ভিড়, <laughs> মেয়েদের ভিড় দেখতে পাচ্ছেন। তো বৃক্ষ মেলা বললে ভুল হবে, এটা হচ্ছে নর্মালি সাধারণ মেলা মতো হয়ে গেছে। যাই হোক, আমরা ওইদিকে না যাই। বৃক্ষ মেলা পাশাপাশি খাবারের দোকান আছে, বাচ্চাদের খেলার দোকান দোকান আছে, মেয়েদের কসমেটিক্সের দোকান আছে। মানে মূল আকর্ষণ হচ্ছে কসমেটিক্স।
তারপর ঘুরতে চলে এলাম একটি মিষ্টি দোকানে। আসলে এখানে হরেক রকম মিষ্টি এখানে পাওয়া যায়, অনেক মিষ্টি দেখতে পাচ্ছি আমরা। মানে মোটামুটি কম দাম মিষ্টিগুলা দেখলাম, দাম অনেক কম, খুব একটা বেশি দাম না। এখানে নরসিংদী স্পেশাল মিষ্টির দোকান, এখানে জিলাপি সহ বিভিন্ন গরম গরম আইটেম বানানো হয়। নরসিংদী বাবুর হাট থেকে উনি এসেছেন। এই যে এটা হচ্ছে দেখতে পাচ্ছি জিলাপি বানিয়ে ওখান থেকে বানায়, জিলাপি বানিয়ে ওখানে রাখে, জিলাপি মাপতেছে। মানে আসলে এগুলো দেখলেই মুখরোচক, মানে দেখলে খেতে মন চায়, কিন্তু সমস্যা একটাই ভাই, পেটে গ্যাস হয়ে যায়। আমি একটু কিনেছিলাম, এটা দেখাতে পারি নাই। সামনে দেখতে পেলাম আবার একটি এয়ার দোকান, এই চিংড়ি মাছের দোকান, পাশে আচারের দোকান আছে। তা আমি বেরিয়ে গেলাম। এটা হচ্ছে গা মেলার বাইরের অংশটুকু, মাঠের বাইরের অংশটুকু। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।